গাদ্দাবাদি বুনু আদা বললাম মেকুল্লাহু জালিক আল্লাহ বলে যে আদম সন্তান আমার ব্যাপারে মিথ্যা কথা বলে অথচ এটা তার জন্য বলা ঠিক না আল্লাহ বলেন আদম সন্তান আমার ব্যাপারে মিথ্যা কথা বলে এটা তার জন্য বলা ঠিক না এরপরে কি বলেন অ সাতামানি বললাম মেকুল্লাহু যা লেখ আদম সন্তান আমারে গালি দেয় অথচ সে আমাকে গালি দেওয়াটা ঠিক না বলেন আলুজুলিল্লাহ আদম সন্তান আমার ব্যাপারে মিথ্যা কথা বলে আদম সন্তান আমাকে গালি দেয় আল্লাহ বলে আদম সন্তান আমার ব্যাপারে মিথ্যা বলে মিথ্যা বলাটাও তার জন্য উচিত না আমাকে গালি দাও তার জন্য উচিত না অথচ সে আমার ব্যাপারে মিথ্যাও বলে আমাকে সে গালিও দেয় এখন প্রশ্ন হলো কিভাবে আল্লাহর ব্যাপারে আদম সন্তান মিথ্যা বলে আর কিভাবে গালি দেয় আল্লাহই নিজে বলছেন আম্মা তাকযিবহু ইয়া ইয়া সে আমাকে গালি দেয় এই বলে সে বলে আননি লাকদিরু আলা আন আউদাহু সে যেমন আছে এই যে আমি যেমন আমি আল্লাহ নাকি তাকে এইভাবে সে বলে আমি নাকি সে বর্তমানে যেমন আছে আমি নাকি তাকে এমন এইভাবে আবার নাকি কেমতের ময়দানে আমি তাকে বানাতে পারবো না এটা সে আমার ব্যাপারে মিথ্যা বলে আল্লাহ আমাদেরকে বর্তমানে এই মাঠে আমরা যেভাবে বসে আছি এইভাবে বানাইতে সক্ষম কে আবার অন্য হাদি এই হাদিসে না এটা সহি বুখারির চার বিরাশি নম্বর হাদিস অন্য বর্ণনায় বুখারির অন্য বর্ণনায় আল্লাহ বলেন ওয়ালাইসা আউওয়ালুল খালকি বিআহওয়ানা আলাইয়া অতচ তারে যে আমি প্রথম বানাইছি এই প্রথম বানানোটা প্রথম বানানোটা দ্বিতীয়বারের চেয়ে সহজ ছিল না আরে বলেন প্রথম কোন জিনিস বানানো আর পরে আবার এটার মতো বানানো তাহলে দ্বিতীয়টা বানানো অবশ্যই সহজ প্রথমটা বানানোর কঠিন আল্লাহ বলে তাকে আমি বানাইলাম এটা তো দ্বিতীয়বারের চেয়ে কঠিন ছিল না সহজ ছিল না প্রথমবার একটা কঠিন হয় দ্বিতীয়বার একটা আরো সহজ হয় যেই আল্লাহ আমি তোমারে প্রথমবার বানাইলাম তো দ্বিতীয়বার বানানোর তো আমার কাছে কোনো ব্যাপার না আদম সন্তান আমার ব্যাপারে মিথ্যা কথা বলে আমি নাকি তাকে যেভাবে আছে এই ভাবে বানাতে পারবো না আল্লাহ বলে বানাতে পারবো অবশ্যই কেমন বলেন তো আমাদের পৃথিবীতে 7 জন 8 জনের চেহারা যদিও ও মিলে যায় আমাদের কি মিলবে না আঙ্গুলের সাপ মিলবে না আল্লাহ পাক বালা আলা বানানা মানুষ কি মনে করে আল্লাহ নাজমা আযমা আমি তার হার হাড়ি এগুলো একত্রিত করতে পারবো না এটা কি মানুষ মনে করে আল্লাহ বলে বালা কাদিরিন আলা আন নুসাউইয়া বানানা আমি পারবো না মানে আমি তার আঙ্গুল গুলা ছিল ওই ওইভাবে আমি আল্লাহ আবার বানাইতে সক্ষম

তাকে ছে বর্তমানে যেভাবে আছে এইভাবে নাকি তাকে বানাইতে আমি সক্ষম না এটা সে আমার ব্যাপারে মিথ্যা কথা বলে বলেন তো আমরা যেভাবে আছি অবিকল এইভাবে বানাইতে একমাত্র যিনি সক্ষম তিনি কে আর গালি কিভাবে দেয় আল্লাহ বলে সে আমাকে এইভাবে গালি দেয় সে বলে আমার নাকি ছেলে আছে সে বলে আমার নাকি সন্তান আছে তাহলে বলেন তো কেউ যদি বলে আল্লাহ সন্তান আছে এটা আল্লাহে কি করা গালি দেওয়া আদম সন্তান আমারই গালি দেয় এইভাবে সে বলে আমার নাকি সন্তান আছে অথচ আমি আল্লাহ স্ত্রী এবং সন্তান গ্রহণ করা থেকে পুত পবিত্র বলেন আমাদের রব সন্তান গ্রহণ করা আর স্ত্রী গ্রহণ করা থেকে কি পুতা এটা আমাদের বিশ্বাস বলে এটা আমাদের তাহলে আল্লাহ আমাদের সকলকে কথা বোঝার তো দান করেন তাহলে বলি বলেন তো আমরা যেইভাবে আছি এইভাবে আমাদেরকে অবিকল আমাদের আঙ্গুলের যে সাপ আমরা দিই এই সাপ সহ ওই আঙ্গুল দিয়ে আমাদেরকে বানাতে পারেন একমাত্র আচ্ছা যিনি জন্ম দেন না যিনি জন্ম কারো থেকে জন্ম নেন না তিনি কে যার সমকক্ষ কেউ নেই তিনি কে মল্লীতিরা বলেন যিনি জন্ম গ্রহণ করেন তিনি মৃত্যুবরণ করেন যিনি মৃত্যুবরণ করেন তিনি উত্তরাধিকার সাব্যস্ত করেন তো সুতরাং যিনি মৃত্যুবরণ করেন না তিনি জন্ম নেন না বলেন তো কে মৃত্যুবরণ করে না করবে না রসুল সাল্লাফের সাহাবি আবু আরল্লাহ তা আলাহা আকবর বন্দ নসুল আল্লাহ সল্লাহ আলি সাল্লামের সাথে এক জায়গায় তিনি রওনা করলেন আবু রা বলেন কবাল তোমার আদ নাবি সল্লাল্লাহ আলী সিল্লামিয়া রজুল ইয়া কর কুলহুয় ল আমি নবীজির সাথে এক জায়গায় রওনা করলাম হঠাৎ নবীজি এক ব্যক্তিকে তেলাওয়াত করতে শুনলেন কুলহুয়াল ল কু আহাত এক ব্যক্তি তেলাওয়াত করতেছে কুলহুয়া ল কু আহাত এই সুরাটা তেলাওয়াত করতে শুনলেন নবীজি বললেন ওয়াজাবাত

বলেন কুলহু আল্লাহ কার পরিচয় কুলহু আল্লাহ কার গুণাবলী বর্ণনা এই বিশ্বাস নিয়ে পড়বেন রাসূল বলেন তার জন্য জান্নাত ওয়াজিব হয়েছে সুবহানাল্লাহ তাহলে এক নাম্বার জানলাম কুলহু আল্লাহু আহাদ যে मोहब्बत করে তাকে আল্লাহ मोहब्बत করে কুলহু আল্লাহু আহাদ যে পড়বে ইয়াকিনের সাথে বিশ্বাসের সাথে আর এটার উপর যে অটল থেকে মৃত্যুবরণ করবে তার জন্য জান্নাত ওয়াজিব তিন নাম্বার একটা বর্ণনা শুনেন কুলহু আল্লাহু আহাদ পাঠককে জান্নাতে নিয়ে যাবে সুবহানাল্লাহ কুলহু আহাদ এটা मोहब्बत মানে এটা আপনি ভালোবাসেন এই ভালোবাসাটাই আপনাকে জান্নাতে নিয়ে যাবে আনসারী সাহাবী নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমাম বানায়া দিছেন আনাস রাদিয়াল্লাহু তাআলা এর বক্তব্য তিনি বলেন কানা রাজুলুম মিনাল আনসাত ইয়া উম্মুনা এক আনসারী সাহাবী আমাদের ইমামতি করে আনসারী সাহাবী ইমামতি যখন করে তিনি শুধু কুলহু আল্লাহু আহাদ সূরাটা বেশি পড়ে অন্য অন্য সূরা পড়ে তবে এই সূরাটা প্রতি নামাজে পড়ে তো আমাদের মধ্যে বিদ্বজ্জনেরা তাকে বললেন কেউ আপনি এত কুলহাল্লা পড়েন কারণ একটু সুরাও পড়েন মাঝে মাঝে আপনি কুলহাল্লা পড়েনি প্রত্যেক রাখাতে তো তিনি জবাব দিলেন শোনো তোমরা আমি এটা প্রতি নামাজে এটা করবই তোমরা যদি পছন্দ করো তাও আমি এটা করবো যদি অপছন্দ করো তাহলে আমি ছাড়া অন্য কাউরে ইমাম বানাও কিন্তু আমার যতদিন ইমাম রাখবা আমি অন্য অন্য সুরাতো পড়বো কুলহাল্লাহ এটাও পড়বো এখন তোমরা মন চাইলে আমার রাখো ইমাম হিসাবে অন্য একজন ইমাম রাখো তো সাহাবিগন জবাব দিলেন না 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 আপনি তো আমাদের সম্মানিত ব্যক্তি সাল্লামের কাছে এই ব্যাপারে তুমি আবশ্যক জবাব দিলেন হুজুর আমি এই সূরা ভালোবাসি নবীজি বললেন হব্বুকা ইয়াহা আদ খালাকাল জান্না এই সূরার প্রতি তোমার যেই ভালোবাসা এই ভালোবাসাই তোমাকে জান্নাতে প্রবেশ করায়া দিবে এই সূরার প্রতি তোমার যেই ভালোবাসা এই ভালোবাসা তোমাকে জান্নাতে প্রবেশ করায়া দিবে তাহলে সূরা ইখলাস যে মুহাব্বত করবে আল্লাহ তাকে করবে সূরা ইখলাস ইয়াকিনের সাথে বিশ্বাস করে যে পড়বে তার জন্য জান্নাত ওয়াজিব সূরা ইখলাসের মুহাব্বত বান্দাকে জান্নাত পর্যন্ত পৌঁছায় দেয় আল্লাহ আমল করার তৌফিক দান করেন রসুল্লাহ সাল্লা সাল্লামের সাহাবি

মান আল্লাহু লাহু কাসরআইন ফিল জান্নাহ কোন ব্যক্তি যদি 20 বার সূরা ইখলাস তেলাওয়াত করে আল্লাহ তার জন্য জান্নাতে দুইটা প্রাসাদ নির্মাণ করে দেয় ওমান কার আহা সালাসিন মাররাতান কোন ব্যক্তি যদি 30 বার কুল হু আল্লাহু আহাদ সালা মান আল্লাহু লাহু ফিল জান্নাহ আল্লাহ তার জন্য জান্নাতের মধ্যে তিনটা প্রাসাদ নির্মাণ করে দেয় তাহলে 10 একটা প্রাসাদ 20 বারে দুইটা প্রাসাদ আর 30 বার যদি কেউ পড়ে তার জন্য আল্লাহ জান্নাতে তিনটি প্রাসাদ নির্মাণ করে দেন এই জন্য এটা আমরা পাঠ করব আল্লাহ তৌফিক দান করেন তোমাদের কেউ কি রাতে কোরআনের এক তৃতীয় অংশ তোমরা এটা কি তোমাদের মধ্যে কেউ অক্ষম অপারব কেউ কি পারবে না এটা সাহাবিরা বলতেছে কোরআনের এক তৃতীয় অংশ করা সবার জন্য তো সহজ না বিষয়টা হুজুর

তুমি বলো কুল হুয়াল্লাহু আহাদ কুল আউযু রাব্বিল ফালাক আউযু বিরাব্বিন নাস প্রত্যেকটা তিনবার করে বলেন প্রত্যেকটা কয়বার করে তাকফিকা ফি কুল ইয়াউমিন মারতাইন ফজরের পরে একবার মাগরিবের মানে ফজরের পরে তিনবার প্রত্যেকটা তিনবার করে নয়বার মাগরিবের পরে তিনবার করে নয়বার নবীজি বলেন এই আমলটা যদি প্রতিদিন দুইবার করে দুইবার মানে দুই বেলা ফজরের পর এক বেলা মাগরিবের পর আরেক বেলা ফজরের নামাজের পর তিনবার কুলহু আল্লাহ তিনবার সালাত তিনবার নাস মাগরিবের পর তিনবার কুলহু আল্লাহ তিনবার সালাত তিনবার নাস নবী বলেন তাকফি কাফিকুল লিউম এই তিনটা সূরা তুমি যে পড়লা তিনবার করে সারা দিন বিপদাবত থেকে বাঁচার জন্য যথেষ্ট হয়ে যায় সুবহানাল্লাহ বাচ্চারা তো পারে না এদেরকে কি করবেন স্কুলে মাদ্রাসায় পাঠানোর সময় আপনি নিজে পড়ে ফু দিয়ে দিবেন আর যারা পারে তাদেরকে মুখ দিয়ে বলাবেন এই বলো তিনবার তিনবার এটারে পড়াবেন তারপর এটারে মাদ্রাসা পাঠাবেন আল্লাহ থেকে বের হলেন বের হওয়ার পর বললেন কোসুধু এই তোমরা কাছাকাছি এসে বসো কি করো তোমরা কাছাকাছি এসে বসো মসজিদের মধ্যে অনেক সময় দেখবেন ইমানিকিনের কথা যখন বলে যিনি বলে তিনি বলেন ভাই আমরা একটু আগায় বসি কাছাকাছি বসি জমি জমি বসি বলে না তো নবীজি বললেন তোমরা একটু কাছে কাছে বসো জমে জমে বসো তার মানে এরা যারা বলে এটা মসজিদের যারা আসার তারা কাছে আসলেন আসার পর আল্লাহ নী বললেন কাছে বসো আমি তোমাদেরকে আজকে কোরআনের তিন ভাগের এক ভাগ করে শোনাবো কি শোনাবো কোরআনের তিন ভাগের দশবার পর্যন্ত মতomod অনেক সময় থাকে আমি তোমাদেরকে তিন ভাগের এক ভাগ করে শোনাবো। সাহাবারা আল্লাহ নবীর কাছে যায় যাওয়ার পর আল্লাহ নবীর সামনে বসলেন বসার পর নবীজি বললেন কুল হু আল্লাহু আহাদ নবীজি বললেন কুল হু আল্লাহু আহাদ এই সূরাটা পড়লেন বারবার সুম্মা دخলা আবার ঘরে ঢুকে গেছে তো সাহাবীরা একজন আরেকজনকে কয় কি ব্যাপার নবীজি না বললেন আমাদের সামনে নাকি কোরআনের তিন ভাগের এক ভাগ করবে কই সাধারণ তিনটা কি পড়লেন সুরা তিনটা আয়াত করে আবার চলে গেলেন কোথায় নবীজি তো তিন ভাগের এক ভাগ পড়ার কথা বলল না তো

একবার যদি কেউ তেলোয়াত করে আল্লাহ তাকে কোরআনের তিন ভাগের এক ভাগ তেলোয়াত করার সব দান করে তো দুই ভাগ দুইবার যদি কেউ পড়ে কোরআনের তিন ভাগের দুই ভাগ তেলোয়াত করার সব দান করে কেউ যদি তিন বার পড়ে আল্লাহ তাকে কোরআনের তিন ভাগ মানে কোরআনের পুরা তিন ভাগ পড়ার সব আল্লাহ তার আমল নামায় লিপিবদ্ধ করে দেয় এখন এই কুলহল্লব আহাত এই সুরাটা আমরা নামাজের মধ্যে আমল করতে পারি বিশেষ করে মাগরীবের দুই রাখা শূন্যতে প্রথম রাখাতে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন এই সূরাটা আর মাগরিবের নামাজের সুন্নতের দ্বিতীয় রাকাতে কুল হু আল্লাহু আহাদ ফজরের নামাজের সুন্নতের প্রথম রাকাতে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন ফজরের সুন্নতের দ্বিতীয় রাকাতে কুল হু আহাদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে গেলেন যাওয়ার পর দেখলেন এক সাহাবি ফজরের নামাজের সুন্নাত পড়তেছে ফজরের নামাজের সুন্নাত পড়তেছে সুন্নতের প্রথম রাকাতে পড়তে লাগলেন কুল ইয়া আইয়ুহাল কাফিরুন এই সুরাটা পড়তে লাগলেন প্রথম রাখাতে তো যখন প্রথম রাখাতে এই সুরাটা পড়তে লাগলেন নবীজি তার পাশ দিয়ে গেলেন যাওয়ার পর রসুর উল্লাহ সাল্লাহ সাল্লাম তার পাশ দিয়ে গেলেন আর যখন শুনলেন যে এই ব্যক্তি কুলিয়া কাফিরুন এটা পড়তেছে তো রসুল উল্লাহ সাল্লাহ আলি সাল্লাম বললেন এই ব্যক্তি আল্লাহর একত্রবাদ স্বীকার করে নিয়েছে আল্লাহ ছাড়া অন্য যারা আছে তথা সিরিপ থেকে নিজেকে বাঁচিয়ে নিয়েছে এর পর আবার যাইতেছে দেখি দ্বিতীয় রাকাতে পড়ে এই সূরাটা নবীজি বললেন হাদারা رجل قد عرف رب ما شاء এই ব্যক্তি এমন এক সুরা পড়ছে যে সুরা পড়ার কারণে পড়ার মাধ্যমে বোঝা যায় এই ব্যক্তি তার রবকে চিনতে পারছে তাহলে ফজরের নামাজের সুন্নতে প্রথম রাকাতে কুলিয়া আইয়ুহাল কাফিরুন আর দ্বিতীয় রাকাতে কুলহু আল্লাহু আহাদ আর মাগরিবের সুন্নতের প্রথম রাকাতে কুলিয়া আইয়ুহাল কাফিরুন আর দ্বিতীয় রাকাতে কুলহু আল্লাহু আহাদ এই আমলটা করা সুরায় ইখলাস এই আমলটা আমরা সবাই করবো তো ইনশাআল্লাহ আল্লাহ